আপনাদের মাঝে এখন তুলে ধরার চেষ্টা করছি সদরঘাটের সার্বিক পরিস্থিতি এবং এখানকার নিরাপত্তার বিষয়ে। তো দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন সাধারণ মানুষ তাদের যে যাত্রা, সেই যাত্রাকে লক্ষ্য করে তারা তাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন সদরঘাট থেকে সরাসরি। দর্শক, আপনাদেরকে আরো জানাবো এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, সে পরিস্থিতি খুবই স্বাভাবিক রয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য তারা জিরো টলারেন্স দিয়ে রেখেছে। এখানে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা সেটা পর্যবেক্ষণ করছে এবং সেটা পর্যবেক্ষণ করবে। তারা আরো জানিয়েছে যে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা সন্তোষজনক এবং দেখতে পাচ্ছেন আপনারা যে সাধারণ মানুষ যে ঘরমুখী হয়ে তারা লঞ্চে ওঠানামা করছে এবং চতুর্দিকে ঘোরাফেরা করছে। দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ করা রয়েছে। সেনাবাহিনীরও এখানে সার্বিক তৎপরতা রয়েছে। বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা, বিভিন্ন মাধ্যমে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এক কথায় বলতে গেলে এখানকার সকল পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট। আসসালামু আলাইকুম।